আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। আপনি কি দীর্ঘস্থায়ী ইনকিউবেটর খুঁজছেন ভালো হ্যাচিং এর জন্য? তবে সাডেন লিংক ইনকিউবেটর হতে পারে আপনার প্রথম পছন্দ। বর্তমানে আমরা আমাদের প্রতিটি ইনকিউবেটরের এক বছরের গ্যারান্টি কার্ড সহকারে ইনকিউবেটর দিয়ে যাচ্ছি।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো।
সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ জিলানী, রূপগঞ্জ সদর থেকে এসেছি। আমি মূলত একজন টাইগার মুরগির খামারি। আমার ঘরে পর্যাপ্ত জায়গা পড়ে আছে বিধায় আমি দীর্ঘদিন চিন্তা করছিলাম এই জায়গাটা কিভাবে কাজে লাগিয়ে দুইটা বাড়তি টাকা আয় করা যায়। তারই লক্ষ্যে বিভিন্ন ব্যবসা নিয়ে ঘাটাঘাটি করতে করতে এক পর্যায়ে আমি এবং আমার ওয়াইফ ইউটিউবের মাধ্যমে অনেক ভিডিও দেখি। এক পর্যায়ে আমরা চিন্তা ভাবনা করে দেখলাম টাইগার মুরগির খামারটি অনেক ভালো। খুঁজতে খুঁজতে দেখলাম আমার এলাকাতেও অনেকটি খামার হয়েছে আলহামদুলিল্লাহ। তারই আদলে আজকে আমি এখানে এসেছি একটি বারোশো ডিমের সেটার আর চারশো ডিমের হ্যাচার ক্রয় করিতে। এটির মূল্য ওনারা পঁচাত্তর হাজার টাকার দামই করছে, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখেছে। আজকে ইউটিউব খুললে অনেকে দেখতে পাই অরিজিনাল টাইগার মুরগি বিক্রি করে বলে আজে আজে বাজে মিক্সও বাচ্চা বিক্রি করতেছে। তাই আমি চিন্তা ভাবনা করলাম কিভাবে মানুষকে সৎভাবে ভালো মানের বাচ্চা উপহার দিতে পারি। তারই লক্ষ্যে আমি বিভিন্ন হ্যাচারি ভিজিট করি এবং ইউটিউবের মাধ্যমে শত শত ভিডিও দেখি। বর্তমানে আমার কাছে সুস্থ সবল টাইগার মুরগির বাচ্চা রয়েছে। কারো যদি সুস্থ সবল মানসম্মত অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা প্রয়োজন হয় স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করিবেন। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven four nine one nine double two nine one. আমি আবারও বলছি zero one seven four nine one nine double two nine one. Original tiger মুরগি করতে গিয়ে আমার যেমন অনেক ঘোরাঘুরি হয়রানি হতে হচ্ছে, তেমন এই ইনকিউবেটর ক্রয় করতে গিয়ে অনেক জায়গায় খোঁজখবর নিতে হয়েছে এবং ইউটিউবে ভিডিও ভিডিও দেখতে হয়েছে। সর্বশেষে সিদ্ধান্ত নেই যে স্যাটেলাইট থেকে ইনকিউবেটর কিনবো। ওনারা দেশের সবচেয়ে পুরানো এবং আমার বাড়ির আশেপাশে ওনার কয়েকটি সেট আপ চলছে। কেউ যদি আমার খামারে এসে ভিজিট করে সরাসরি আমার খামারটি দেখে জেনে শুনে বুঝে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা ক্রয় করেন তাহলে আমি সন্তুষ্ট হব। তার মানে আমি বুঝতে পারবো আপনারা অরিজিনাল বাচ্চা পেয়েছেন। আমার ঠিকানা হচ্ছে রূপগঞ্জ সদর, রূপগঞ্জ থানার দক্ষিণ পাশে জিলানী ভান্ডারির বাড়ি। সকলে ভালো ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
বজ্রপাতে গভীর রাতে আপনার ইনকিউবেটরটি জ্বলে গিয়েছে, ডিমের নিশ্চয়তা নিয়ে ভাবছেন? জাস্ট চেপে দিন আমাদের ইমার্জেন্সি সুইচ, ইনকিউবেটরটি অন্য ধারায় চলতে থাকিবে।
চাইনিজ কন্ট্রোলারেও রিলে রয়েছে, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে তিরিশ এম্পিয়ার রিলে। আর আমাদের যে রিলে, আমরাও তো চায়না থেকে এনেছি। চাইনিজ কন্ট্রোলারে আসলে রিপেয়ার করার মতো কোনো ওয়ে নেই, পার্টস পরিবর্তন করিতে পার। আমাকে প্রায় প্রশ্ন করেন যে বাপ্পি ভাই, মেকারবিহীনভাবে কিভাবে রিলে পরিবর্তন করা যায়। মোটা দুইটি তার রয়েছে, এই রিলেরও দুইটি মোটা তার রয়েছে।
এখানে তারের কালার কোনো ব্যাপার নয়, অর্থাৎ এখানে দুটি তার লাগিয়ে দিবেন এই রিলের এবং এই চিকন রিলের দুইটি তার এখানে সংযোগ করে দিলেই রিলে পরিবর্তন হয়ে যাবে।
যেখানে লোকাল একটি ইনকিউবেটরের বডি সর্বোচ্চ পাঁচ থেকে ছয় বছরের বেশি যায় না, বিদ্যুৎ খরচ অত্যধিক বেশি থাকে, সঠিকভাবে ইউনিফর্মিটি ধরে রাখতে পারে না এবং এর পুরুত্ব সর্বোচ্চ হাফ ইঞ্চি থেকে পৌনে এক ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং ঢ্যাপ ঢ্যাপ করে থাকে। সেখানে আমাদের ইনকিউবেটরের বডিগুলো প্রায় দেড় ইঞ্চি বা এর চেয়েও মোটা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটরের বডি, দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী। বিগত দিন থেকে খামারি ভাইগণেরা আমাদের বলে আসছেন, বাপি ভাই, পানিতে অত্যধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসনিক হিউমিডিফায়ার গুলো বেশি দিন লাস্টিং করতে পারিনি। বেলজিয়ামের পিটারসাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটরগুলোতে ডিস্ক হিউমিডিফায়ার দিতে সক্ষম হয়েছি এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত স্প্রে, ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে তিন থেকে বারোটি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার চড়া দামে ক্রয় করতে হতো, সেখানে দশ বছরে ডিস্ক হিউমিডিফায়ার গুলো সর্বোচ্চ পনেরোশো থেকে দুই হাজার টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন এবং এতে যতই আয়রন পড়ুক না কেন কোনো সমস্যা নেই। ফ্যানের ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ইনকিউবেশন পিরিয়ডে যদি আপনি ডিমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায়। বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারিগুলো বেলজিয়ামের পিটারসাইম, লিঙ্কো, ফাঙ্কি, ডাঙ্কি, চিক্স মাস্টার, ইআই এবং ইয়াং ফ্যাং, তো এই জাতীয় ইনকিউবেটরগুলো প্রত্যাশা করে থাকেন। অত্যন্ত আনন্দের বিষয়, আর বিদেশ নয় দর্শক, আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম। উনিশ হাজার দুইশো, আটত্রিশ হাজার চারশো, সাতান্ন হাজার ছয়শো এবং এক লক্ষ পনেরো হাজার দুইশো ডিমের স্যাট।